করবার জন্য আমরা 31 দফা সংস্কার প্রস্তাব এবং তার ভিত্তিতে আমরা এক দফার প্রস্তাব হাজির করেছিলাম।
এটা পানি বোতল
গত এক বছর সেটা নিয়ে রাজপথে বিএনপি, গণতন্ত্র মঞ্চ সহ সকল বিরোধী দল রাজপথে আমরা জীবন বাজিরেখে লড়াই সংগ্রাম আমরা অব্যাহত রেখেছি। 7ই জানুয়ারির পর আন্দোলন নতুন একটা পর্যায়ে এখন উন্নীত হয়েছে। এটা সত্য, সরকারকে আমরা বিদায় দিতে পারিনি, কিন্তু 7ই জানুয়ারি সরকার ডামি নির্বাচন করে নিশ্চয়ই সরকারের কোনো রাজনৈতিক জয় তাদের হয়নি, রাজনৈতিকভাবে সরকার পরাজিত হয়েছে।
বাইরে কোন আমার কথাগুলি কোন পানি।
দেশের জনগণ বিরোধী দলের ডাকে সাড়া দিয়ে একটা সরকার এবং এই ডামি নির্বাচনের বিরুদ্ধে। বন্ধুগণ, আমরা 31 দফা দিয়েছি কেন? দিয়েছি এই কারণের জন্য যে ব্যবস্থা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের জন্য যে গণতান্ত্রিক জবাবদিহিমূলক রাষ্ট্র হবে, সমাজ হবে, সরকার হবে, সংবিধান হবে, যখন আজকে 53-54 বছর পরে গোটা রাষ্ট্র এবং সরকার যখন ভূতের মতন উল্টো দিকে হাঁটছে, যখন আবার সরকারকে কোনো জবাবদিহিতার মধ্যে আনা যায় না, অর্থাৎ যে ব্যবস্থা শেখ হাসিনার মতন মানুষকে, আওয়ামী লীগের মতন সরকারগুলোকে তাদেরকে স্বৈরতন্ত্রী করে তোলে, তাদেরকে ফ্যাসিবাদী করে তোলে, সেই ব্যবস্থার পরিবর্তনের জন্য আমরা 31 দফা দিয়েছি। যারা পাবলিক অফিস হোল্ড করেন, রাষ্ট্রপতি বলি, প্রধানমন্ত্রী বলি, মন্ত্রীরা বলি, যে কোনো মানুষকে, যে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তিকে নাগরিকদের প্রশ্ন করার সুযোগ আছে, জিজ্ঞাসাবাদ করবার সুযোগ আছে, তাদের দায় দায়িত্ব তাদেরকে জবাবদিহিতার মধ্যে আনবার সুযোগ আছে। 31 দফায় গোটা রাষ্ট্র, সরকার, সংবিধানকে কীভাবে গণতান্ত্রিক করা যাবে, দায়বদ্ধ করা যাবে, জবাবদিহিতার মধ্যে আনা যাবে এবং প্রয়োজন বোধে কিভাবে তাদেরকে জনগণের কাঠগড়ায় দাঁড় করানো যাবে, এরকম একটা সুদূর প্রসারী পরিবর্তন, গণতান্ত্রিক রূপান্তরের লক্ষ্য নিয়ে আমরা 31 দফা আমরা দিয়েছিলাম। লড়াইটা ইতিমধ্যে এখন নতুন পর্যায়ে এখন হাজির হয়েছে। সবকিছু এখানে ভেঙে পড়েছে, আপনারা জানেন। ঢাকা এখন পানির নিচে তলিয়ে আছে এই মুহূর্তে। বাস্তবে গোটা দেশ সরকার অনেকখানি, গোটা দেশকেও সরকার বাস্তবে আজকে তারা ডুবিয়ে দিয়েছে। অনেকে বলেন তাহলে সরকারটা ক্ষমতায় আছে কিভাবে তারা?
দুর্নীতি দুর্বৃত্তায়ন থেকে শুরু করে আমরা যে সমস্ত রোমহর্ষক কাহিনী প্রতিদিন আরব উপন্যাসের মতন আমাদেরকে শুনতে হচ্ছে, এরপরে সরকার তারা কিভাবে টিকে আছে? সরকারের সাফল্যের জন্য সরকারের টিকে নাই। বিরোধী রাজনৈতিক দলগুলো যারা এদিকে বসে আছেন, যারা বাইরে আছেন, বিরোধী রাজনৈতিক দলগুলো জনগণ যে সিদ্ধান্তমূলক কর্মসূচি দেখতে চায়, জনগণ যে গণজাগরণ দেখতে চায়, জনগণ দেখতে চায় যে বিরোধী রাজনৈতিক দলগুলো একটা বিশাল সম্ভাবনার পরে কেন বিগত আন্দোলনের সরকারকে আমরা পদত্যাগে বাধ্য করতে পারিনি, তাদের পর্যালোচনা কি, আত্মসমালোচনা কি, সেই ভিত্তিতে আলাপ আলোচনা করে নতুনভাবে এই দুরাচারকে, স্বৈরতন্ত্রকে, দুঃশাসনকে কিভাবে মোকাবেলা করা যাবে, অনতিবিলম্বে বিরোধী দল আলাপ আলোচনা করে সেই কর্মসূচি জনগণের সামনে তারা হাজির করবেন। আর একদিন এক মুহূর্তের জন্য এদেশের মানুষ এই সরকারকে আর দেখতে চায় না, সরকারকে কোনোভাবেই তারা বরখাস্ত করতে চায় না। তো আমরা সেই লক্ষ্য নিয়ে বাস্তবে সমগ্র আন্দোলনকে আমরা এখন পুনর্গঠনের পর্যায়ে আছি। ছাত্ররা আপনি দেখেন এই মুহূর্তে দেশব্যাপী একটা কোটা বিরোধী আন্দোলন চলছে। সরকার ছাত্রদেরকে তারা হাইকোর্ট দেখিয়ে দিয়েছে, কিন্তু হাইকোর্টে গতকাল আংশিক তারা যে রায় দিয়েছেন, সেই আংশিক রায়ের মধ্য দিয়ে হাইকোর্ট পরিষ্কার করে বলে দিয়েছে, সরকার চাইলে কোটাকে তারা পরিবর্তন তারা করতে পারবেন। তার মানে হচ্ছে যে হাইকোর্ট আবার সরকারের উপরে তারা আবার দায়িত্বটা দিয়েছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, 53-54 বছর পরে একটা স্বাধীন জাতি রাষ্ট্র তার নিয়োগ পদ্ধতি কি হবে, মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে। সুতরাং এটা নিয়ে ইতিমধ্যে একটা জাতীয় ঐকমত্য তৈরি হয়েছে। কোটার আন্দোলন ইতিমধ্যেই একটা জনগণের মনকে এটা স্পর্শ করেছে। ছাত্র তরুণরা বাস্তবে সমগ্র জনগণের আকাঙ্ক্ষাকে তারা এখন প্রতিনিধিত্ব করছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, এটা মামলা মোকদ্দমার বিষয় না, এটা কোর্টের বিষয়, রাজনৈতিক বিষয়, এটা একটা প্রশাসনিক বিষয়। সুতরাং আজকে সরকারকে নীতিগতভাবে কোটা সংস্কারের দাবিটাকে গ্রহণ করে খুব দ্রুত একটা কমিশন গঠন করে কিভাবে মেধার ভিত্তিতে আমাদের চাকুরির নিয়োগ হবে, সুতরাং সে ব্যাপারে তারা একটা কার্যকর বিশ্বাসযোগ্য উদ্যোগ গ্রহণ করবেন। শেষ কথা যেটা বলতে চাই, প্রধানমন্ত্রী দুটো সফর করলেন, দিল্লিতে গেলেন, পরপরই তিনি বেজিং গেলেন, চীনে গেলেন। ভারতের কাছে তিনি সব কিছু তিনি দিয়ে এসছেন, এটা নিয়ে আমরা বহু কথা বলেছি। দুর্ভাগ্যজনকভাবে কোনো কিছুই তিনি নিয়ে আসতে পারেননি। তিনি আবারও পুরোপুরি খালি হাতে তিনি ঢাকায় তিনি আবার প্রত্যাবর্তন করেছেন। মুখটা তাদের শুকনো। গত রাতে, এই রাতের আগের রাতে রাত 12টার দিকে শুনেছি তিনি একদিন আগে সফর সংক্ষিপ্ত করে তিনি ঢাকাতে তিনি আবার প্রত্যাবর্তন করেছেন। সরকার, সরকারি দলের মুখে কারো কোনো হাসি নাই। ইতিমধ্যেই রাজনৈতিক বিশ্লেষকরা, কূটনীতিকরা ইতিমধ্যেই তারা খবর দিয়েছেন যে ডাল মে কুছ কালা হয়, এবং প্রধানমন্ত্রী যে আশা নিয়ে তিনি বেজিংয়ে গিয়েছিলেন সে আশা এবারও তার পূরণ হয় নাই। ভারত থেকে যেমন কিছু আনতে পারেন নাই, তারা চীন থেকেও তাদের প্রত্যাশা মতন কোনো কিছুই বাস্তবে তারা আনতে পারেন নাই। আমি মাঝে মধ্যে বলি, একটা কথা আছে, যে ব্যক্তি একই সাথে দুটো খরগোশের পিছনে দৌড়ায় সে একটা খরগোশও সে ধরতে পারে না। প্রধানমন্ত্রী তিনি দুই খরগোশের পিছনে দৌড়াতে যেয়ে তার আমছালা দুটোই এখন কিন্তু যাওয়ার জোগাড় হয়েছে। বরঞ্চ উল্টোভাবে তিনি তার যেমন কোনো কিছু আনতে পারেননি, শুনেছি পরোক্ষভাবে তারা একভাবে তারা ধমক খেয়ে নাকি তাদেরকে ঢাকাতে তাদের কাছকে ফিরতে হয়েছে। কথা পরিষ্কার করে বলতে চাই, এরকম একটা অনির্বাচিত সরকার গায়ের জোরে তারা ক্ষমতায় থাকে, কেউ তাদেরকে গুরুত্ব দেয় না, কোথাও তার কোনো পাত্তা নেই। সেজন্য আমরা বলতে চাই, এই জুলুম এবং জালেমদের বিরুদ্ধে লড়াই করাটা আজকে দেশপ্রেমিকদের একটা গুরুত্বপূর্ণ পবিত্র কর্তব্য। গণতন্ত্র মঞ্চ তার 31 দফার যখন আমরা এই বর্ষপূর্তি করছি, আমরা আশা করব অনতিবিলম্বে আমরা আলাপ আলোচনা করে রাজপথে আমরা মানুষ যে কর্মসূচি দেখতে চাই সে কর্মসূচি হাজির করব, দেশকে রক্ষা করব, জনগণকে রক্ষা করব। সবাইকে ধন্যবাদ।